তবে গাইস দেখতেই পাচ্ছ এই দেশি রুই কিন্তু লাখ টাকার প্রশ্ন, কে পাবে দেখা যাক। কিন্তু বলে যেতে হবে কি দিয়ে খেতে হবে দেশি রুই। বলো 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 বাবা বলো।
দেশি রুই খাবো একটু কাঁচা কলা দিয়া, ইলিশ মাছের মতন।
কাঁচা কলা দিয়ে।
আমার কাঁচকলা খুব প্রিয় জিনিস।
বলো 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 বলো।
12।
হয়নি, কাঁচকলা, কাঁচকলা আর গেল না দেশি রুইর সাথে তোমার। চলে যাও।
3 2 1 start.
3 2 1 start. Welcome to our page Sumi simple life.
Sumi simple life.
Guys একবার শুধু দেখো কি আজকে অ্যারেঞ্জ করেছি আমি। এখানে আছে করলা, কিন্তু কত সংখ্যা সেটা তো আমি বলবো না, সেটা বলবে আমার পার্টিসিপেটরা। এখানে আছে দেখো বিগ সাইজের দেশি রুই মাছ, কত নাম্বার সেটা আমি বলবো না, বলবে আমার পার্টিসিপেটরা। এখানে আছে একদম লাল টসটসে বেদানা, কত নাম্বার সেটা আমি বলবো না, বলবে আমার পার্টিসিপেটরা। এখানে আছে 6.5 কেজি মুরগির মাংস, নাম্বার কত সেটা আমি বলবো না, বলবে আমার পার্টিসিপেটরা। এখানে আছে বেগুন, নাম্বার কত সেটা আমি বলবো না, বলবে আমার পার্টিসিপেটরা। গাইস যে সঠিক নাম্বার বলতে পারবে, আর এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র তার হবে। চলো গাইস তোমরা রেডি?
একদম।
চলো গাইস তাহলে আজকের মতো খেলা শুরু করছি। সবার আগে সুমিকে দিয়ে শুরু করছি। সুমি বলো সঠিক নাম্বার বলো,
কত থেকে কতর মধ্যে?
1 থেকে 100-র মধ্যে বলো সঠিক নাম্বার বলো, সঠিক নাম্বার বলো সুমি।
1।
1 হয়নি।
ও
নেক্সট নেক্সট বলো।
80।
হয়নি,
যাও যাও ভেতরে যাও, হয়নি। বাবা বলো পারবা?
92।
হয়নি।
যাও যাও কাকু বলো।
আচ্ছা নিয়ারেস্ট নাম্বার বলে, নিয়ারেস্ট নাম্বার
না না
কিচ্ছু বলা যাবে না, কোনো ক্লু দেওয়া যাবে না। আজকে এত এত আইটেম আছে, কোনো ক্লু হবে না গাইস। বলো।
13।
হয়নি,
যাও যাও
সত্যি হয়নি?
সত্যি হয়নি, হলে আমি কোনো চিটিং করব না। চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
বলো কৌশিক।
5।
5 হয়নি।
যাও যাও, হয়নি।
বলো বলো।
কি বলি 50।
50 গাইস, 50। দেখো গাইস
বেগুন শেষে।
50 বলে কিন্তু পেয়ে গেল বেগুন। চলো চলো একদম
ঠিক আছে, বেগুনটা আমি ভাজা করে খেতে পারবো।
আমি সিদ্ধ খাবো ধনে পাতা দিয়ে।
ধনে
দারুন দারুন,
এক নম্বর বেগুন তো দারুণ বেগুন।
পাতা দিয়ে ভর্তা খাবে।
দারুন দারুন, আমি রান্না করে খাবো, রান্না করে।
চলো গাইস তাহলে এটাকে সরিয়ে দিচ্ছি গাইস। চলো নেক্সট।
দেখো দেখো বেগুন পেয়েছি।
আমি বেগুন ভর্তা খাবো।
চলো দেখো এখন আর অনেক আইটেম আছে। বলো মা।
ওরে মাছটা যদি আমি পাতাম।
মাছ তুমি অত সহজে পাবে না আর।
19।
19, 19-এ তো মাছ নেই মা, চলে যাও।
নেই নেই তোমাদের কপালে।
চলো চলো।
বলো বলো কাকু বলো।
16।
হয়নি হয়নি, চলে যান চলে যান। হয়নি,
এতবার বলছি হচ্ছে না।
যাও যাও
কিচ্ছু হয়নি। বাবা বলো বলো বাবা বলো বলো।
কাকু
আমি বলবো 93।
মাছ দেখলেই হবে না, নাম হয়নি।
যাও যাও যাও, পারবে না।
চলো চলো পিছনে যাও। মাছ দেখলে হবে না, মাংস দেখলে হবে না।
কবি কি নেবা, কি নেবা, চারটের মধ্যে কি নেবা?
এত কিছু না, বেদানা বেদানা ভালো লাগে।
বেদানা নেবে?
বেদানা, বেদানা আমার প্রিয়।
বলো নাম্বার বলো, নাম্বার বলো
বল।
তাড়াতাড়ি।
85।
85 হয়নি, কিন্তু হয়েছে গাইস।
হ্যাঁ
তোমার বেদানা হয়নি গাইস, কিন্তু হয়েছে। চলো সবাই কষে জোরে হাততালি।
করলা করলা,
দে উস্তে ভাজা খাবো, দে।
চলো চলো চলো, খাও খাও খাও,
এই খাও খাও খাও, এই খাও খাও, এই খাও, না
এখানে না না
ঠিক আছে চলো প্রাইস,
কি রান্না করে খাওয়া।
সবজি তো দুজনে নিয়ে গেল।
মালা পেয়েছি, মালা।
চলো মালা মালা উস্তার মালা।
দারুন দারুন।
চলো গাইজ 85 সরিয়ে দিলাম।
চলো এবার আর তিনটে আছে।
দেখো গাইজ আর মাত্র তিনটে আইটেম আছে, কিন্তু তিনটেই ধামাকাদার আইটেম। শুধু দেখলে হবে না, খেলতে হবে।
চলো আমি
বলো।
45।
45 হয়নি, পিছনে যাও পিছনে যাও।
ও হলো না, বলো মা।
বলো মা বলো।
28।
28 হয়নি, পিছনে যাও
যাও যাও যাও, পাইনি এখনো পর্যন্ত কিছু। কাকু বলো।
পেছনে যাও পেছনে যাও।
42।
42 হয়নি হয়নি, পেছনে পেছনে।
যাও যাও যাও, বলো
এত সুন্দর মাছ শুধু দেখেই যেতে হবে, কাজে কিছু লাগবে না।
মাছ নিতেই হবে কিন্তু, বলো নাম্বার
মাছ
পারবা?
বলো, নাম্বার বলো।
নেব 19।
হয়নি, পিছনে যাও পিছনে যাও গাইস।
যাও যাও যাও, বল বলো।
করলা পেয়েছি, করলা দিয়ে মাছের ঝোল খাবো।
করলা দিয়ে মাছের ঝোল খেতে হলেও মাছকে কিন্তু জিতে নিতে হবে।
হ্যাঁ
বলো বলো বলো, কত
কেন করলা দিয়ে মাংস তো না?
না না, কল মাংস খাই নাই, মাছের ঝোল খাবো।
নাম্বারে, কত নাম্বারে আমার এই দেশি রুই ঝুলছে, কত নাম্বারে
দাঁড়া, দেখ দুই তুলছে, নাম্বার বলতেই হবে।
না বেগুন দিয়ে ভাল লাগবে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ কত নাম্বারে দেশি রুই ঝুলছে, কিন্তু হ্যাঁ হয়নি, পিছনে চলে যাও।
63, 63।
দেশি রুই খাওয়া অত সহজ না।
আমি কি বলি 12।
বলো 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 বলো। 12, মাই গড, জোরে হাততালি সুমির জন্য।
পেয়ে গেছে কি? কি পেয়েছে, কি পেয়েছে?
কি
চলো বেদানা গাইস, বেদানা। চলো চলো চলো।
বেদানাগুলো সব নিয়ে গেল। একটা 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 শুনি, একটা একটা বেদানা দাও, একটা।
সুমি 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 রোগা মানুষ, ওয়েট ওয়েট ওয়েট, সুমি রোগা মানুষ, দুর্বল মানুষ, একটু ফুলে ফলের জুস খেয়ে শক্তি বাড়ানো দরকার আছে।
এই জন্য নেছে।
একদম
বাহ,
বা মাছ আর মাংসটাই পড়ে আছে।
হ্যাঁ
একদম দেখলে হবে, খরচা আছে গাইস, দেখলে হবে। দেখো দেখো, অত সহজ না দেশি রুই খাওয়া আর চিকেন খাওয়া অত সহজ না। বলো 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 বলো
হ্যাঁ,
33, 33।
বলো বলো বলো। 33 হয়নি, পিছনে পিছনে পিছনে, অত সহজ না।
বলো বলো বলো।
বলুন বলুন।
53।
হয়নি।
ও
আচ্ছা শুনুন শুনুন, দেশি রুই মাছের ঝোল কি দিয়ে খেতে চান আপনি?
জিরা বাটা দিয়ে হয়েছে,
জিরে বাটা দিয়ে। হয়নি, চলে যান চলে যান।
এমন বললাম হয়ে গেছে বুঝি।
বলো বাবা, দেশি রুই কি দিয়ে ঝোল খেতে চাও?
কেন চিকেনও
48।
48 হয়নি, তোমার ভাগ্যে দেশি রুই নেই।
বাহ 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 বাহ, পেলাম না এবারেও।
চলে যাও চলে যাও কৌশিক। তো করলা দিয়ে খাবি তো, রুই মাছের ঝোল হবে না।
করলা দিয়ে খাবো কেন হবে না?
করলা দিয়ে মাংসের ঝোল
হবে না কেন?
বল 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 বল।
বলো বলো বলো।
87।
হয়নি, out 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 out. Sumi হয়নি, পিছনে পিছনে পিছনে।
5।
বলো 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 বলো
বলো মা বলো, পারবা?
মাছ মাংস, মাছ মাংস।
বলো বলো বলো।
কোনটা নেবা কোনটা নেবা?
মাছ না মাংস, মাছ না মাংস, মাছ না মাংস।
7।
ও মাই গড, জোরে হাততালি।
ও কি হয়েছে? কি হয়েছে?
আচ্ছা ওয়েট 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 গাইস, তোমরা দেখতে পাচ্ছ 7-এ কি পেলো, কিন্তু আমাকে বলতে হবে
কি হয়েছে?
কি পেয়েছে?
কি খেতে চাও, মাছ খেতে চাও না মাংস খেতে চাও?
কোনটা খেতে চান?
আমি তো মাংস ভালো খাই না, মাছ ভালো খাই।
কিন্তু তোমার ভাগ্যে মাংসই পড়েছে, মাংসই পড়েছে মা, মাংসই পড়েছে, মাছ।
আমাদের কপাল ভালো হয়েছে।
তাহলে আমরা খাবো, আমরা খাবো।
চলো গাইস, সলিড পিস দেখো গাইস, সলিড পিস দেখো গাইস।
আমরা খাবো, আমরা খাবো, 6 কিলো মুরগির মাংস।
চলো চলো চলো,
আরে 6 কিলো মাংস নিয়ে নিলা।
এক নাম্বারে 6 কিলো, এক নাম্বারে 6 কিলো, 6 কিলো।
আমি দুটো
কিন্তু গাইস এখন লাখ টাকার প্রশ্ন,
মাছ কে পাবে?
এই দেশি রুই কার ভাগ্যে আছে গাইস? লাখ টাকার প্রশ্ন গাইস, লাখ টাকার প্রশ্ন।
এত তুলে নিতেও পারছি না গো।
চলো চলো চলো, পিছনে যাও, পর্দার আড়ালে থাকো।
কাকু কাকু বলো কাকু।
আচ্ছা,
এই
45।
হয়নি হয়নি, পিছনে পিছনে পিছনে।
কাকু এমন ভেবে চিন্তে বললে হলো হয়ে গেল।
তবে গাইস দেখতেই পাচ্ছ এই দেশি রুই কিন্তু লাখ টাকার প্রশ্ন, কে পাবে দেখা যাক। কিন্তু বলে যেতে হবে কি দিয়ে খেতে হবে দেশি রুই। বলো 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 বাবা বলো।
দেশি রুই খাবো একটু কাঁচা কলা দিয়া, ইলিশ মাছের মতন।
কাঁচা কলা দিয়ে।
আমার কাঁচকলা খুব প্রিয় জিনিস।
বলো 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 বলো।
12।
হয়নি, কাঁচকলা, কাঁচকলা আর গেল না দেশি রুইর সাথে তোমার। চলে যাও কৌশিক।
20।
বলো বলো 20 হলো না।
হয়নি, পিছনে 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 পিছনে।
করলা দিয়ে ঝোল খাবো তাও পাচ্ছি।
আরে শোনো, দেশি রুই না অত সহজ।
33।
হয়নি, পিছনে বেবি, পিছনে।
মাংস তো পেলাম, এখন মাছ পাবো। টার্গেট আমার, টার্গেট আমার মাছ আর মাংস।
দেখি মাংসটা উপরে তোলো। ও মাই গড। চলো চলো চলো, বলো বলো বলো।
সবই নিয়ে যাবা।
চলো চলো বলো
অত সহজ না মা, অত সহজ না।
40।
হয়নি, পিছনে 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 পিছনে।
বলো বলো কাকু বলো
গাইস সাইজ দেখো গাইস। চলো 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 চলো।
বলো কাকু বলো।
44।
44।
হ্যাঁ,
আচ্ছা হয়েছে কি হয়নি সেটা পরে বলছি, তার আগে বলুন দেশি রুই কি দিয়ে ঝোল খাবেন?
জিরা বাটা দিয়ে খুব ভালো লাগে গো।
জিরে বাটা দিয়ে।
দিয়ে বাটা আর কিছু দেবে না?
আলু কি দেবেন ওর সাথে?
আলু আর ডাটা
আলু কি দেবেন গাইস ওর সাথে? আলু কি দেবেন
হয়েছে। ও
গাইস? আলু কি দেবে এর সাথে গাইস? আলু কি দেবে? এক মিনিট গাইস, গাইস জিরে বাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আমারও অনেক প্রিয় গাইস, আমাকে একটু
হ্যাঁ,
আমি বেগুন দেবো মাছের ঝোলে।
দিয়েন।
আচ্ছা সেটা ভেবে দেখবো।
ফাঁকা, সবাই
ও ও
আমি বেগুন দেবো।
সবকিছু পেল,
চলো গাইস,
ও ঢুকছো তো দেখো।
সবাই সবকিছু পেল।
ও দেখো দেখো গাইস, দেখো।
আমি পেয়েছি।
আমি খেটে
ও
ইয়েস, আমি ফল খাবো, বেগুন
ভালো জিনিস কে পেয়েছে?
আমি কি ফাঁকা গেলাম
দেবো।
তার মানে বাবা কিন্তু শুধু গাইস ফাঁকা গেল, কপালে কিচ্ছু নেই।
তাহলে? ভগবান ফাঁকা গেল। আমার ভাগ্য দেখেন, এটা ভাগ্য দরকার হয় এগুলো পেতে গেলে।
কি আর বলবো,
কেউ দুটো পেয়েছে, বেদানা এবং বেগুন। এত বড় রুই মাছটা, কেউ 6 কিলো মাংস, 1 কিলো উস্তে, আর আমি খালি হাতে ফিরে
এত মাংস আমি খেতে পারবো না, তোমাকেও ভাগ দেবো।
তুই কিছুই না, তুই খালি হাতে ফিরে যাও।
গেলাম। আমার ভাগ্যটা এত সাথ দিল।
গাইস তোমরা দেখলে আজকে একটা ফাটাফাটি গেম নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করি সম্পূর্ণ নতুন একটা গেম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে গাইস এই একটাই কথা,
A few moments later.
3 2 1 start।
Welcome to our page Sumi Simple Life. সবজিতে সবজি মেলাও আর চ্যাম্পিয়ন হয়ে যাও। আর একটি মজার গেম নিয়ে চলে এসেছি। রেডি সবাই?
একদম। আর গাইস, আজকে এত মজার একটা গেম, আর এই সুন্দর গেমটি পরিচালনা করবে আমাদের ভাই কৌশিক।
কৌশিক,
কৌশিক, তুমি সামনে চলে যাও আর তুমি গেমটা পরিচালনা করো, একদম চেঞ্জ করে দিবি একদম খুব ভালোভাবে ভাই, ঠিক আছে?
একদম। তা প্রথমে কে খেলছে?
ফার্স্ট কে?
ফার্স্ট
সুমিকে দিয়েই আজকে শুরু হোক। কি
ওকে,
একদম।
মা, রাজি তো?
একদম।
চলো
একদম একদম।
চলো।
সুমি, ঘুরে যাও, ঘুরে যাও।
যাও,
দেখবে দেখবে দেখবে, না দেখে আটকে রাখবা, না দেখতে পাই।
না দেখতে পাই সুমির কিন্তু আজকাল মাথার পিছনেও দুটো চোখ,
চালাক, খুব ব্রেন, খুব
হ্যাঁ
খুব ব্রেন।
ব্রেন।
আর সুমি কিন্তু দিন দিন চালাক হয়ে যাচ্ছে গাইস।
নাও ঘুরে যাও।
সুমি
তোমরা এত কথা বলছো, আমি পারবোই
বাস,
হ্যাঁ,
না লাস্টে কিছু।
চলো মেলাও সুমি।
মিলাও।
চলো,
কাঁচকলা, কাঁচকলাটাকে কি করছো তুমি?
ফার্স্টেই কাঁচকলা ধরেছে সুমি।
কাঁচকলা আর পেঁপে,
তার মানে সুমি কাঁচকলা আর পেঁপের তরকারিটা খুব ভালো খায় বোঝাই যায়। চলো টমেটো,
হ্যাঁ টমেটো, ব্যাস
মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট।
দাঁড়াও দাঁড়াও দেখি।
এ কি সেই মোচা, ঝড়ের মোচা?
আজকে সবজিগুলো খুব দারুণ।
সবকটাই লাল হয়ে গেছে।
না হয়ে গেছে। কটা ঠিক হয়েছে বলো বলো।
আরে একটাও ঠিক না কৌশিক,
তিনটে ভুল, একটা ঠিক।
বাহ
জোরে একটা হাততালি সুমির জন্য।
একটা টমেটো।
বাহ, সুমির
বাপ রে বাহ,
এই যে তোমার প্রাইজ।
ফেভারিট টমেটো।
সুমি
বাহ
মা, আমি 500 টাকা পেয়ে গেছি।
সব রান্নায় টমেটো লাগে, তাই ওর ঠিক হয়েছে টমেটো।
ইয়েস, তাহলে টমেটো নিয়ে নেবো নাকি আমি?
বাহ,
না না একদম না, চলে যাও
না না, প্রাইজ পেয়ে গেছো।
ইয়েস, কিন্তু একটা
মা, চলে আসো,
বাবা, আমি পারবো?
পারলাম।
ঘুরে যাও ঘুরে যাও।
ঘুরে যাও, ঘুরে যাও।
মা তো সুমির থেকেও ভয়ঙ্কর চালাক, মা কিন্তু পিছনে দেখতে পায়।
দেখবে দেখবে দেখবে, এ দেখবে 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 দেখবে, না দেখে তুমি আড়াল দাও,
দেখো দেখো ঠিক করে,
কি করে দেখবো?
আর না দেখে আড়াল দাও।
বিশ্বাস নেই আপনাদেরকে নিয়ে।
হ্যাঁ দেখবে,
আরে মার কিন্তু পিছনেও চোখ আছে, মা কিন্তু ঠিক দেখতে পায়। কৌশিক একটু বুঝে শুনে চেঞ্জ কর।
হয়েছে হয়েছে, চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে করছি। না হয়ে গেছে, ঘুরে যাও।
ঘোরো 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 ঘোরো
বাহ,
ঘুরে যাও ঘুরে যাও,
ঘোরো
জয় বাবা লোকনাথ, চারটে জনই মেলে।
মেলাও মেলাও।
হ্যাঁ
ঘোরো।
চারটে মেলার কথা বলছে, বাবা রে,
চারটেই মা নেবে।
একটাও হবে না, একটাও পারবে না, একটাও হবে না, হবে
হবে না,
না না, পারবে পারবে,
না, হবে না, হবে না,
ওরে বাবা,
পারতেও পারে, বলা যায় না।
হবে না,
হবে না, তুমি পুরো ভুল, ডাহা ফেল মা।
পুরো ভুল।
মা কিন্তু
ওরে বাবা কি করছে এটা?
কি করছে?
গাইস, মা কিন্তু পেঁপে সেদ্ধ ভালো খায়, মা কিন্তু পেঁপে সেদ্ধ ভালো খায় বোঝাই যাচ্ছে, বারবার তাই পেঁপেটাকেই চেঞ্জ করছে।
হয়ে গেছে,
হয়েছে না আবার চেঞ্জ করবেন?
Final final.
Final.
বলো।
কাকের চারটে চারটেই ভুল, একটা মেলেনি,
বাহ, ওরে কি পারবে না, একটাও পারবে
একটাও মেলেনি।
মা চারটে নিতে চেয়েছে,
না, জানি বেশি লাগতে গেছে, জানি হবে না।
একটা হয়নি।
চারটেই নিতে গেছে, একটা হয়নি। দেখো তো পেলাম না, দেখো।
অতি অতি চালাকের এই অবস্থাই হয়। চলে আসো বাবা, সামনে আসো। বলো তুমি কি পারবা একটাও?
হ্যাঁ দেখা যাক, চেষ্টা তো করবো।
ঠিক আছে, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও।
ঘুরে যান, ঘুরে যান।
না না, চেঞ্জ করো, ভালো করে চেঞ্জ করবে।
চেঞ্জ করো চেঞ্জ করো চেঞ্জ করো।
ঠিক আগের মতন ভাবে। এই দেখছি, দেখেছো, দেখে বলছো।
হ্যাঁ দেখে সিটিং করতে চাই
না না, ঘোরা যাবে না।
তুমি দেখতে পাবে না ঘুরলেও। হয়েছে? মা আজকে একটাও পারলো না, কপাল এতটাই খারাপ।
না, খারাপ।
হয়েছে হয়েছে, চেঞ্জ হয়েছে?
হয়েছে? না না, হয়নি, সময় লাগছে।
এখনো হয়নি? তাহলে মানে অনেক ভালো করে চেঞ্জ করছে কিন্তু।
না, হয়েছে।
ঠিক আছে,
চলো চলো চলো
দেখা যাক
চলো চলো চলো।
হয়ে গেছে না?
কয়টা পারে, দেখা যাক।
দেখা যাক কি পারি,
বাবাও প্রথমে মোচা ধরছে, কি ব্যাপার? সবাই কি মোচার ঘন্ট ভালো খায়?
মোসা ভালো খায়।
দেখা যাক কি হয়।
মোচা ভালো খায়।
সব কটাই হয়ে গেছে আমার কমপ্লিট,
না, আমি জানি বাবা সবচেয়ে ভালো কি খায়। বাবা কাঁচকলা অসম্ভব ভালো খায়।
হ্যাঁ
চলো, হয়েছে?
হয়ে গেছে আমার কমপ্লিট। দেখো কি হয়েছে না হয়েছে, দেখা যাক।
বলো।
কাকুরও চারটেই ভুল,
চালাক চালাক।
চারটেই ভুল।
চারটেই
চারটেই ভুল,
আজকে মাও পারেনি,
হ্যাঁ,
আরে
বাবাও পারেনি।
এক গাই, তাহলে কিন্তু বাবার একটাও ঠিক হয়নি।
ইয়ে একটাও
বাবা কিন্তু কাঁচকলার তরকারি আর পেঁপে সিদ্ধ দুটোই অসম্ভব ভালো খায়, কিন্তু আজকে বাবার কপালে কিন্তু
আজ কিছুই পেলো না।
কিছুই নেই, আর তার সাথে টাকাও নেই।
সেগুলো স্বাদ দিল না। তোমার কাঁচকলাও মিললো না, তোমার পেঁপেও মিললো না, তোমার পেঁপে সিদ্ধও তোমার কপালে স্বাদ দিল না, কাঁচকলার তরকারি তোমার
কিছুই হলো না
কিছুই আজকে ভাগ্যে নেই, কি আর করা যাবে।
স্বাদ দিল না। একদম।
চলো এবার কাকুর পালা, চলে আসো
হ্যাঁ
চলো ঘুরে যাও
কাকু।
আজকে।
কাকু
কাকু।
হ্যাঁ,
কাকু কি মনে হচ্ছে
কাকু আপনি বন্ধুদেরকে বলুন কোন সবজিটা সবচেয়ে বেশি ভালো খান?
আমি পেঁপেটা বেশি ভালো খাই, কারণ পেঁপেটা খেলে কি হয়, ডাইজেস্ট ভালো হয় আর কি।
ও মাই গড, ঠিক আছে চলো তাহলে আপনার ভাগ্য পেঁপে কথা বলে কিনা দেখবো।
তোমার কি মনে হচ্ছে পারবে তুমি একটা?
চেষ্টা তো করবো চারটে ঠিক হওয়ার জন্য, এবার কটা হয় উপরওয়ালা জানে।
চলুন ঘুরে যান, চলুন।
চলো চলো ঘোরো, দেখবে না কিন্তু।
কাকু আজকাল নাকি আপনার পিঠেও দুটো চোখ হয়েছে, তাই?
হ্যাঁ, সবাই তাই বলে।
সবাই তাই বলে। এই পিঠের চোখ দুটোকে চেপে ধরো সুমি।
মাও পারেনি, বাবাও পারেনি, তুমি কি পারবে?
চেষ্টা তো অবশ্যই করবো।
পারবে পারবে।
দেখা যাক, দেখা যাক পারে কিনা।
চলো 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 চলো।
হয়েছে হয়েছে, চেঞ্জ হয়েছে।
কৌশিক
নিন কাকু, ঘুরে যান।
ঘোরো ঘোরো কাকু ঘোরো,
হ্যাঁ ধরেন
কাকু বলুন, বলুন কাকু বলুন।
নাও
ও মাই গড, পেঁপে ভালো খায়, পেঁপে সবার আগে হাত দেবে।
চলো চেঞ্জ করছে।
পারবে দাদা, পারবে।
এবার দেখা যাক লাক
খুব চালাক,
খুব চালাক কাকু, আপনি নাকি খুব চালাক।
খুব চালাক।
মা বলছে আপনি খুব চালাক।
নাও,
হয়ে গেছে।
হয়েছে, বলো।
কাকু চারটে একটা হয়নি,
একটাও পারলে না,
গাইস একটা জিনিস আমি ভেবে পাই না, আজকে কি করে সবজিতে সবাই ডাহা ফেল মারছে।
একটা হয়নি।
সত্যি তাই, আমি একটা পেয়েছি তাও।
কার মুখ দেখে উঠছি আমরা, কার মুখ দেখে?
কি বলবো আর কিছু বলার আজকে।
ভালো হয়েছে। আর মানে ভালো হলো কি যে সবাই ফেল।
কিন্তু দেখো গাইস, সবাই ফেল হলেও আমি কিন্তু ফেল হব না। আমি সবজি যদিও ভালো খাই না, আমি সবজি একদমই ভালো খাই না, তারপরেও আমি সবজি আমাকে স্বাদ দেবে।
দেখা যাক না।
দেখা যাক দেখা যাক,
দেখা যাক, দেখা যাক।
চলো ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরে যাও।
ঘোরো ঘোরো, দেখবে না।
দেখবে দেখবে সুমি দেখবে, না দেখে না দেখে চোখে আড়াল দিয়ে রাখো।
কৌশিক ভালো করে চেঞ্জ করবে, কিন্তু তিনজনের একজনও পারেনি, আমি শুধু একা পেরেছি।
আমাদের মতন করে করবে।
না উজ্জ্বল দা ঘুরে যাও।
ঘোরো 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 ঘোরো।
ঘুরে যাও, ঘুরে যাও।
কৌশিক, তুই আজকে মিথ্যা কথা বলছিস না তো?
না মিথ্যা কথা, এই কি দর্শক দেখতে পাবে তো, মিথ্যা বলছি না সত্যি বলছি।
না বলছি তিনটে মানুষ কি করে একটাও ঠিক না করে পারে?
দেখ দেখ,
তুই তো আমার ভরসাটাই ভেঙে দিচ্ছিস রে। লাগ ভেলকি লাগ, এই কাঁচকলা আমার ভাগ্যে লাগ। কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো তোকে কাঁচকলা? কাঁচকলা দিলাম তোমাকে, কাঁচকলা একটু দেখো, একটু দেখো কাঁচকলা, একটু দেখো।
মোচাটা হইতে পারে, তুই মোচা ভালো খাও।
মোচা আমি চিংড়ি মাছের ঘন্টর মোচা দিয়ে আমি তো অবশ্যই ভালো খাই, কিন্তু মোচা কি আজকে আমার স্বাদ দেবে? আচ্ছা চলো, আমার দান এখানে, বলো।
হয়েছে? বলো।
তোর সাথ তোর মোচাই দিয়েছে, একমাত্র মোচা।
কি?
দারুণ দারুণ দারুণ।
আরে দেখছো, বলছি না আমি।
মোচা ভালো খায় সেই মোচা।
যা মোচার সাথে এটা গিফট।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমি গাইস,
বাহ,
দারুণ দারুণ।
তাহলে আমরা দুজন আজকে চ্যাম্পিয়ন, তাই তো?
একদম
আর
হ্যাঁ
একদম সবাই ফেল।
সবাই ডাহা ফেল মেরেছে।
বন্ধুরা দেখো, এই দুজন চ্যাম্পিয়ন হয়েছে আর এই দুজন কি হয়েছে তোমরাই বলো।
হ্যাঁ,
কিন্তু আজকে একটা সবজি মাত্র একটা মিনিট একটু ভালো করে দেখ না
সত্যি তাই, আজকে সবার একটা করে মিলেছে আর বাদ বাকি তিনজনের মেলেই।
সব দেখা।
ফেল।
একদম। গাইস তাহলে আবারও একটি নতুনত্ব।
A few moments later.
2 1 start.
2 1 start.
Welcome to our page Sumi Simple Life.
Welcome to our page Sumi Simple Life. Sumi, সঠিক সংখ্যা বলো আর টাকা যেত। চলো তোমাকে দিয়ে শুরু করা হোক। বলো বলো বলো, 1 থেকে 100-র মধ্যে বলো।
আচ্ছা বলো, কত মধ্যে? 100 মধ্যে
গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সংখ্যা আছে।
10।
হয়নি, পিছনে চলে যাও।
ও হলো না।
100।
100 হয়নি, মা বললো 100, পিছনে চলে যাও।
যাও যাও, বলো
আঙ্কেল বলুন।
93 হয়নি?
93 হয়নি, পিছনে চোখ বাড়ানো যাবে না। চলো বাবা।
বলো,
12
12। ইয়েস, বাবার জন্য জোরে হাততালি।
12
গাইস দেখ, বাবা কিন্তু পুরো আগুন লাগিয়ে দিয়েছে, পুরো আগুন।
পেয়ে গেছি।
ও মাই
কত নোট
হ্যাঁ
গড।
পেয়েছে? কত নোট?
হ্যাঁ
বাবা,
কত নোট?
চলো এটা কেটে দাও, কেটে দাও। চলো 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 চলো, বাবা পেয়ে গেছে
200 টাকার নোট।
200 পেয়েছে।
200, 200, 200।
বাবা, 200 নোট পেয়ে গেছে।
চলো
বাহ
চলো গাইস,
ভাই,
বাহ
12 নাম্বার বলে কিন্তু পুরো 200 নোট জিতে নিল। নিয়ে যাও।
বাহ, 200, 1টা 2টো 3টে 4টে 5টে 6টে 7টে 8টা, 1600 টাকা জিতে গেলাম আজকের 1600
বাহ, জোরে হাততালি বাবার জন্য।
চলো এদিক চাবো, এদিক চাবো সবাই, চলে
টাকা। বাহ,
বাবার লাক ভালো, বাবার লাক
যাও পিছনে চলে যাও। বলো কৌশিক।
99।
ভালো।
99 একদমই হয়নি, চলে যাও পিছনে।
যাও যাও।
বলো সুমি।
12 বলে দিচ্ছে, 18।
18 হয়নি, একদম পিছনে চলে যাও।
ও আমাকে আর বলতে হবে না।
বলো মা,
কত বলবো? 500 টাকা চাই আমি।
বলো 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 বলো।
বলো।
80।
হয়নি, পিছনে চলে যাও।
আমার কপাল খারাপ, হবে না।
একদমই হয়নি গাইস, তোমরা দেখছো একদমই হয়নি,
যাও যাও যাও,
আচ্ছা 27।
বলো,
একদম হয়নি। আঙ্কেল পিছনে চলে যান, আজকে আপনার ভাগ্যে কিচ্ছু নেই।
যাও যাও,
চলো চলো বাবা এগিয়ে আসো, আঙ্কেল তো পারলো না। বলো তুমি, বলো
বলো বলো বলো
বলো বলো।
বলো বলো বলো।
বলো, একবার পেয়ে গেছে টাকা।
92।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
যাও
গাইস দেখছো কিন্তু কেউ পারছে না। চলো চলো বলো বলো বলো, সঠিক সংখ্যা বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলো বলো।
44।
44 গাইস, জোরে একটা হাততালি।
হ্যাঁ, কত নোট, কত
কত?
কত?
নোট?
44, 20 রুপিস। দেখছো গাইস,
ইয়ে
যা বাবা, 20 টাকা।
20 হয়ে গেছে।
ও
20 টাকা লাইন দে।
গাইস দেখছো কিন্তু এখানে কিন্তু পেয়ে গেল 44 বলে 20 রুপিস। চলো
বাহ,
দাদা দেখি,
চলো চলো,
কতগুলো টাকা পেয়ে গেল, কতগুলো টাকা।
1 2 3 4 5 6 7 8 9, 180 টাকা।
একদম পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
বাহ বাহ বাহ, কত টাকা।
চলো কৌশিক, এখনো অনেকের সুযোগ আছে, ভালো কিছু জেতার অনেক সুযোগ আছে।
এবার আমি, সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না।
বলো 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 সুমি বলো, কুইক কুইক।
65
65 হয়নি, পিছনে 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 পিছনে, তাড়াতাড়ি বলো মা।
হলো না।
50।
50 হয়নি, পিছনে পিছনে,
আমার কপালটাই খারাপ।
আমারও কপাল খারাপ, দুজন পেয়ে
একদম হয়নি মা, পিছনে চলে যাও।
8।
গেছে।
8 হয়নি, পিছনে আঙ্কেল পিছনে, সত্যি হয়নি।
সত্যি
যাও যাও, পেছনে যাও, আর কত নেবা?
বাবা বলো, বাবা বলো।
6।
6 হয়নি, পিছনে চলে যাও।
যাও যাও যাও, বলো বলো বলো।
6 হয়নি।
20।
20 একদমই হয়নি। গাইস তোমরা দেখছো
ভাই, আমারও
ভালো
এখানে কিন্তু কোনো 20 নেই,
হয়েছে।
হয়েছে বলবি, একদমই হয়নি বলছি।
একদমই হয়নি। অত সহজ না টাকা জেতা। এখন কিন্তু আছে 50, 100, 500।
আমি
দেখা যাক 50, 100, 500 খেলায় কে জিতবে।
66।
66 সুমির জন্য জোরে হাততালি গাইস।
কত কত কত?
জিতে গেল, জিতে গেল।
500, 500। কত টাকা হয়েছে বলো?
500 500
হ্যাঁ
500,
500।
তোমার কত চাই বলো?
500।
500 তো হয়নি তোমার, তোমার ভাগ্যটা খুবই খারাপ সুমি।
তুমি 50 টাকা নোট পাইছো, তারপরে ভাগ্য খারাপ।
তাও ভালো, 50 টাকা পেয়েছি।
500 কিন্তু তোমার হয়নি সুমি।
ও রে,
চলো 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 গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুমি পেয়ে গেল একদম করকরা কিন্তু নোট পেয়ে গেল গাইস।
দিয়ে দাও।
গাইস দেখো একদম কিন্তু পুরো ব্যাংক থেকে নিয়ে আসা করকরে নোট পেলো 550 রুপিস।
ইয়ে দিয়ে দাও আমার টাকা।
চলো চলো 50 টাকা নোট কিন্তু পুরো পেয়ে গেল।
ইয়ে, এইটা আমার, এটা এখন আমার।
ওই কটা নোট আছে
চলো এখন খেলা হচ্ছে,
এই দেখো।
টাকার মেলা, টাকার মেলা।
ইয়ে,
এখন খেলা হচ্ছে 500 ভার্সেস 100।
আমি 500 চাই।
চলো 500 বললেই তো হবে না মা, খেলে নিতে হবে। বলো বলো তাড়াতাড়ি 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 বলো, এগিয়ে আসো এগিয়ে আসো।
66।
66 হয়নি,
আমি বলে দিয়েছি 66।
চলে যাও অ্যাঙ্কেল, এগিয়ে আসুন এগিয়ে আসুন, বলুন বলুন।
ইয়ে, বলো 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 কাকু বলো, এখনো কিন্তু পাওনি কিন্তু তুমি কিছু।
6।
একদমই হয়নি আঙ্কেল, পিছনে চলে যান।
যাও যাও যাও,
কাকু? পাবে না, পাবে না, হবে না, আপনার হবে না আজকে।
বলো বলো বলো,
বাবা এগিয়ে 72 বাবার জন্য গাড়ি একটা জোরে
72।
বাবা দেখো,
আস্তে আস্তে আস্তে। কিন্তু তোমরা এবার বলো তোমার কোন নোটটা চাই, 500 না 100 বলো?
কোনটা চাই?
অবশ্যই 500 চাই কাকুর মনে হয়।
অবশ্যই 500 চাই।
100 টাকার নোট।
100 টাকার নোট এত পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
চলো তোমার ভাগ্যে 100 টাকা গাই, জোরে হাততালি।
500 নেবে না?
100 টাকাই দেখেছো?
চলো জোরে হাততালি।
বাবা 200 পেলো, আবার 100 পেলো। কপাল কি ভালো আজকে।
দেখো
গাইস তাহলে দেখছো বাবা কিন্তু পেয়ে গেল পুরোপুরি 100 টাকার নোট গাইস, পুরোপুরি 172।
বাহ, বাবার আজকে কপাল ভালো, কপাল ভালো, কপাল
চলো
আমি 1 6 7 8
ভালো।
800।
800 1600 2400 টাকা আমি পেয়ে গেলাম আজকে।
চলো চলো পিছনে যাও, পিছনে যাও। চলো কৌশিক।
বলো, আর একটা
বাহ,
70।
নোটই আছে,
70, একদমই হয়নি 70, চলে যাও, এত সহজ না। 500, 500, 500 টাকা নেওয়া, হ্যাঁ একদমই হয়নি।
45, 45 হলো না, 50 টাকা নিয়ে আমি চলে গেলাম আবার।
ও বাবা, আমি কিছুই পেলাম না।
আজকে মায়ের ভাগ্যে কিছুই নেই গাইস।
15।
15 হয়নি, পিছনে যাও।
ও রে, কার মুখ দেখে উঠলাম।
যা মা, তোমার আজকে কপালটাই খারাপ মা।
দেখে রাখো, দেখে রাখো,
কাকু তোমার কপালও খারাপ।
7 7
7। সবাই জোরে একটা হাততালি আঙ্কেলের জন্য।
হয়েছে।
জিতে গেল।
কাকু তোমার কি কপাল, 500।
দেখো এক মিনিট সবাই দেখো, মা তুমি কিচ্ছু পেলে না, শেষ বেলায় এসে
কাকু পেয়ে গেল লাস্টে।
5 7 35, 3500, 3500 টাকা।
বাহ বাহ বাহ, দারুণ,
আঙ্কেল, আঙ্কেল আজকের এই খুশি কেমন লাগছে?
আটটা আটটা 4000।
লাগছে আজকে আমি শপিং মলে যাব,
শপিং মলে তো অবশ্যই যাবেন, কিন্তু আজকের এই খুশি কেমন লাগছে?
কি কপাল কাকু।
ভীষণ আনন্দ হচ্ছে, আমি ভাবতে পারছি না।
আমি ভাবছি কি
কাকু নেবে না ওটা,
ও
500 টাকা আমি নেবো।
কাকু নেবে না,
কিন্তু
না না না, এই
কাকু নেবে না।
আঙ্কেল আমার একটা রিকোয়েস্ট হলো, ভবিষ্যতে যাতে এত সুন্দর সুন্দর ভিডিও আমি বন্ধুদের উপহার দিতে পারি, তার জন্য এই টাকা দিয়ে শপিং মলে গিয়ে সবার একটা টুপি কিনবেন, যাতে আমার মতো রোদ্দুরে না পড়তে হয় আপনাকেও, ঠিক আছে?
100 বার 100 বার এটা আগে দরকার, ঠিক আছে।
ঠিক আছে, একদম
আর মা তোমার আজকে কি কপাল, তুমি কিছুই পেলে না।
আজকে কপাল খারাপ।
মা আজকে কিছুই পাইনি।
কিচ্ছু পাইনি, কিচ্ছু।
কাদার দরকার নেই, আমি ফুচকা খাওয়াবো, কাদার দরকার নেই, ফুচকা খাওয়াবো।
বাহ, সবাই পেয়েছি দেখো।
একদম।
এই
তাহলে গাইস
একটু ভরসা গেছেন, ঠিক আছে।
যে, এই যে, দেখে রাখো, দেখে রাখো, দেখে রাখো।
একদম একদম বন্ধুদেরকে, সুমি বন্ধুদেরকে এবার বিদায় জানানোর পালা।
আমি পেয়েছি 50। হ্যাঁ একদম তাই।
আমরা হাজির হয়েছিলাম তোমাদের সামনে একটা ভীষণ আনন্দদায়ক একটা গেম নিয়ে।
তোমাদের কেমন লাগলো?
আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আবার ওই একই কথা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে।
একদমই তাই। তো
একদমই তাই।
একদম।
চলো আজকের মতো।